প্রাইমারি বিশেষভাবে সক্ষম শিক্ষক নিয়োগের যে গ্যাজেট প্রকাশ করা হয়েছে, কলকাতা গ্যাজেট, আপনারা প্রত্যেকে দেখেছেন, সেখানে বিশাল পরিবর্তন আনা হয়েছে। টেটের জন্য নম্বর বরাদ্দ করেছে 80 নম্বর, ইন্টারভিউর জন্য 10 নম্বর এবং টিচিং ডেমনস্ট্রেশনের জন্য 10 নম্বর, টোটাল 100 নম্বর। এই ভিত্তিতেই নিয়োগ করা হবে এবং কোনো রকম একাডেমিক রাখা হয়নি সেখানে। তো সবার মনে একটাই চিন্তা, বিশেষ করে যারা 2022 TET পাস করে আছেন এবং 23 TET পাস করবেন, যে 22দের যখন primary TET নিয়োগ হবে, সেটা যখনই হোক, 6 মাস পরে, 4 মাস পরে, 2 মাস পরে, তখন কি তাদেরও এরকম পরিবর্তন হতে পারে যে টেটের নাম্বারটার উপরে ভিত্তি করবে এবং 10 নম্বর ইন্টারভিউতে থাকবে, 10 নম্বর টিচিং ডেমনস্ট্রেশন দেওয়া হবে এবং একাডেমিক কি উঠে যাবে? এটা সবথেকে বড় চিন্তা, বিশেষ করে আবার তাদের যাদের একাডেমিক বেশি রয়েছে। কারণ ধরুন যাদের একাডেমিক 27, 28, 29, 30 এরকম রয়েছে, ওনারা তো এই মুহূর্তে প্রায় চাকরি নিশ্চিত, একটু ইন্টারভিউ ভালো হলেই এরকম ভেবে রয়েছেন। শুধু ভেবে রয়েছেন কেন, এটাই সত্যি, যাদের একাডেমিক বেশি রয়েছে 27, 28, 29, 30, ওনারা তো ইন্টারভিউটা একটু ভালো দিলে অন্তত 5+ পেয়ে গেলেই, 5-6 পেয়ে গেলেই চাকরি পেয়ে যাবেন। সেটা 4 মাস পরে ইন্টারভিউ হোক, 6 মাস পরে হোক, যখনই হোক। আর যাদের একাডেমিক কম রয়েছে ওনাদের ক্ষেত্রে ওনারা সবসময় বলছিলেন যে একাডেমিকটা তুলে দেওয়া হোক, টেটের নাম্বারটাকে বেশি গুরুত্ব দেওয়া হোক, তাহলে কিনা ওনাদের সুযোগ থাকবে। এটা বারবার বলা হচ্ছে। তাহলে সবথেকে বড় প্রশ্ন, 22দের নিয়োগেও কি পরিবর্তন হতে পারে আর একাডেমিক কি উঠে যাবে? এই দুটো বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো এবং আমার নিজস্ব মতামত দেবো। আপনাদের মতামত আলাদা হতেই পারে, তাই ভিডিওটা যারা দেখবেন শেষ পর্যন্ত শুনবেন কথাগুলো আমার, আর না হলে শোনার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। তারপর আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই দিতে পারেন। দেখুন, primary TET pass 2022-23 যারা রয়েছেন, যখনই নিয়োগ হোক, সেটা 4 মাস পর, 6 মাস পর, যখনই ইন্টারভিউ নোটিফিকেশান আসুক এবং নিয়োগ যখনই হোক, তাহলে এই যেহেতু এই গ্যাজেট প্রকাশ করা হয়েছে কলকাতা গ্যাজেটে যে প্রাথমিক বিশেষভাবে সক্ষম শিক্ষকদের নিয়োগে যেহেতু এই নিয়মটা করা হলো, অনেকেই এবার বলছে, বিশেষ করে যাদের একাডেমিক কম রয়েছে, এছাড়াও আরও অনেকেই বলছেন যে 22দের নিয়োগে এরকম করা হোক, পরবর্তী নিয়োগে একাডেমিক সম্পূর্ণ তুলে দেওয়া হোক, টেটের নাম্বারটাকেই গুরুত্ব দেওয়া হোক বেশি এবং ইন্টারভিউতে নাম্বার দেওয়া হোক। তো এরকম কি পরিবর্তন হতে পারে? দেখুন, সবথেকে একটা প্রথম কথা বলি যে পরিবর্তন হতে পারে কি হতে পারে না, এটা নিয়ে ভেবে আমাদের কোনো লাভ নেই। সে আপনি primary TET pass 2022 বা 23 হন, কারণ এটা আপনাদের হাতে নেই, ঠিক আছে। এটা যদি পরিবর্তন করে আপনাদের কিছু করার নেই, আর যদি পরিবর্তন নাও করে সেটাতেও কিছু করার নেই। আপনারা সে যাই করুন, সবথেকে বড় কথা সেটা সরকার, পর্ষদ এবং শিক্ষা মহলে কী বলবো বুদ্ধিদীপ্ত ব্যক্তিরা রয়েছেন, ওনারা ভেবে চিন্তেই করবেন, সবার ভালোর কথা ভেবেই করবেন, যেটাই করুক। তারপর আমার যেটা মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, 22 টেটদের নিয়োগে কীরকম পরিবর্তন হবে? আমার মনে হয় কখনোই হবে না। এটা আমার মনে হচ্ছে, কিন্তু আপনারা আপনাদের মতামত দিতে পারেন, আপনারা দেখে নেবেন। আমার মনে হচ্ছে যে 22দের নিয়োগে কিন্তু এরকম কখনোই হবে না, ঠিক আছে। 22 টেটদের বা প্রাইমারি টেটদের যে নিয়োগ হবে পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু এই নিয়মটা হবে না, সেখানে একাডেমিকটাকেই বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে। এটা আমার মতামত। হ্যাঁ, টেটের ওয়েবসাইটটা বাড়াতে পারি। এখন যেমন টেটের জন্য মাত্র 5 নাম্বার রয়েছে, ঠিক আছে, যে মেরিট লিস্ট তৈরি হয় 5 নাম্বারের, সেটা হয়তো 5 থেকে 10 করতে পারি বা 15 করতে পারে, কিন্তু একাডেমিকটাকে কখনোই তুলে দেবে না, ঠিক আছে। কলকাতা গ্যাজেটে যেটা বলা হয়েছে primary TET বিশেষভাবে সক্ষম শিক্ষকদের জন্য, কিন্তু প্রাইমারি টেটের ক্ষেত্রে বা প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের অন্তত বিশেষ করে কখনোই একাডেমিক সম্পূর্ণ তুলে দেওয়া হবে না, সেটা আপনারা দেখে নেবেন। এটা আমার মতামত। এবার আপনাদের কার কী ব্যক্তিগত মতামত আছে সেটা আপনারা জানাতে পারেন।
অবশ্যই কমেন্ট করবেন। একাডেমিক তুলে দেওয়া হোক বা নাই তুলুক, এবং যে নিয়োগ করা হবে সেখানে নাম্বারে কী বিভাজন করবে আমরা কিন্তু কেউ জানি না। যেটাই করুক সব ক্ষেত্রেই সেটা আমাদের হাতে নেই, তাই যেটা হবে সবারই কথা ভেবেই করা হবে আশা করি। তাই এই বিষয় নিয়ে চিন্তা করে বেশি লাভ নেই, সে আপনি 2022 TET হোক এবং 23 TET হন। তবে আমার যেটা ব্যক্তিগত মতামত, কখনোই এত বিপুল পরিবর্তন আসবে না অন্তত প্রাইমারি টেটের ক্ষেত্রে, এবং একাডেমিকটাকেও সম্পূর্ণ তুলে দেওয়া হবে না। হ্যাঁ, টেটের ওয়েজটা অবশ্যই বাড়তে পারে এবং বাড়া উচিত বলে এটা আমিও মনে করি। আপনাদের কি মতামত আপনারা অবশ্যই জানাতে পারেন।